আফতাবগঞ্জ পুলিশ তদন্ত কেন্দ্র হতে পলায়নকৃত আসামিকে পুনরায় গ্রেপ্তার। নবাবগঞ্জ দিনাজপুর থেকে সৈয়দ হারুনুর রশিদ, MHR News. পুলিশ ও সেনাবাহিনী কর্তৃক যৌথ অভিযান পরিচালনা করে গত তেইশ তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রাত্রি অনুমান তিনটা ত্রিশ ঘটিকায় নবাবগঞ্জ থানাধীন নয় নম্বর কুশদহ ইউনিয়নের কাজীপাড়া গ্রামে মাদক ব্যবসায়ী আসামি রয়েল পঁয়ত্রিশ, পিতা মৃত্যু সাকাত আলী তিন বোতল ফেন্সিডিল সহ আটক করা হয়। উক্ত আসামি রয়েল পঁয়ত্রিশ আফতাবগঞ্জ পুলিশ তদন্ত কেন্দ্র হতে পলায়নের পরে আফতাবগঞ্জ পুলিশ তদন্ত কেন্দ্র এবং নবাবগঞ্জ থানা পুলিশের বিশেষ অভিযান পরিচালনা করে উক্ত আসামিকে চব্বিশে মার্চ দু হাজার পঁচিশ রাতে পুনরায় গ্রেপ্তার করা হয়েছে। আসামির বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। উল্লেখ্য, মাদক ব্যবসায়ী তেইশে মার্চ আনুমানিক ভোর পাঁচটার দিকে পুলিশ ফাঁড়ির গ্রিল ভেঙে রয়েল পঁয়ত্রিশ নামে এক মাদক ব্যবসায়ী পালিয়েছিল। ঘটনাটি জানাজানি হলে নবাবগঞ্জ থানার ভারপ্রাপ্ত officer in charge O C Abdul Matin বিষয়টি পরিদর্শন করেন। আফতাবগঞ্জ তদন্ত কেন্দ্র সূত্রে জানা যায়, মাদক ব্যবসায়ী রয়েল পঁয়ত্রিশকে রবিবার আনুমানিক রাত চারটার দিকে উপজেলার কুশদহ ইউনিয়নের কাজীপাড়া এলাকা থেকে গ্রেপ্তার করা হয়। পুলিশের চোখে ফাঁকি দিয়ে জানালার গ্রিল ভেঙে পালিয়েছিল সে। আফতাবগঞ্জ পুলিশ তদন্ত কেন্দ্রের ইনচার্জ সিরাজুল ইসলাম বলেন, রবিবার ভোররাতে রয়েল নামে একজন মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করে তদন্ত কেন্দ্রে নিয়ে আসা হয়। সেই সময় তদন্ত কেন্দ্রের ফোর্স ব্যস্ত থাকার সুযোগে ঘরের পিছনের একটা জানালার রড সরে পালিয়ে যায় আসামি। এ বিষয়ে নবাবগঞ্জ থানা officer in charge O C Abdul Matin বলেন, এ বিষয়ে আমি মন্তব্য করতে চাচ্ছি না। M H R news.